সুস্থ ও নিরাপদ যৌন সম্পর্কের সহজ উপায়। যৌন সম্পর্ক আমাদের জীবনের স্বাভাবিক একটি দিক, যা মানসিক সুস্থতা ও ঘনিষ্ঠতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে শুধু আনন্দ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বড় দায়িত্ব। অসতর্কতার কারণে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ, যৌন রোগ, মানসিক চাপ হতে পারে এবং সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই নিরাপদ যৌন অভ্যাস শেখা এবং তা মেনে চলা প্রতিটি প্রাপ্তবয়স্ক মানুষের জন্য অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমরা জানব কিভাবে খুব সহজ কয়েকটি নিয়ম মেনে নিজের ও সঙ্গীর যৌন জীবনকে নিরাপদ, স্বাস্থ্যকর এবং শান্তিময় রাখা যায়। কন্ডম ব্যবহার করুন। নিরাপদ যৌন জীবনের প্রথম শর্ত হল সঠিকভাবে কন্ডম ব্যবহার করা। কন্ডম পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রেই নিরাপদ। এটি দুটো প্রধান সমস্যা থেকে রক্ষা করে। প্রথমত, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর। দ্বিতীয়ত, এটি যৌনবাহিত নানা ধরনের সংক্রমণ যেমন এইচআইভি, সিফিলিস, গনোরিয়া, ক্লামাইডিয়া ইত্যাদি থেকে সুরক্ষা দেয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কন্ডমটি সঠিকভাবে ব্যবহার করা। কন্ডম খুলে ব্যবহার করার আগে এর মেয়াদ নিশ্চিত করুন। সম্পর্কের শুরু থেকে শেষ পর্যন্ত এটি ব্যবহার করুন। সম্পর্ক শেষে কন্ডমটি সাবধানে ফেলে দিন এবং পরিষ্কার হয়ে নিন। অনেকে লজ্জায় কন্ডম ব্যবহার এড়িয়ে যান। এটি ভুল, বরং কন্ডমই আপনার স্বাস্থ্য ও সম্পর্ক দুটোই রক্ষা করে, কারণ এটি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে শুরু করে বিভিন্ন যৌনরোগ পর্যন্ত একাধিক ঝুঁকি কমিয়ে দেয় এবং সঙ্গীর প্রতি দায়িত্বশীলতার পরিষ্কার প্রমাণ হয়ে ওঠে। উভয়ের সম্মতি অত্যন্ত জরুরি। যৌন সম্পর্ক কখনোই একপাক্ষিক হওয়া উচিত নয়। সম্পর্কের আগে সঙ্গীর সম্মতি নিশ্চিত করা প্রয়োজন। সম্মতি মানে স্বতঃস্ফূর্ত, স্বচ্ছ এবং চাপমুক্ত অনুমতি। সম্পর্ক যদি চাপ, ভয় বা বিভ্রান্তির ওপর ভিত্তি করে হয়, তবে তা কখনো স্বাস্থ্যকর হতে পারে না। সঠিক যোগাযোগ এখানে গুরুত্বপূর্ণ। আপনি কি চান, সঙ্গী কি চান, দুজনেরই স্বস্তি কোথায়, এসব নিয়ে খোলামেলা আলোচনা সম্পর্ককে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। সম্মতি থাকলে সম্পর্ক শুধু নিরাপদই নয়, মানসিক দিক থেকেও অনেক সুস্থ হয়। এসটিডি পরীক্ষা। আপনি বা আপনার সঙ্গী যদি অতীতে একাধিক পার্টনারের সঙ্গে সম্পর্ক করে থাকেন অথবা কোনো সময় যৌনরোগ হয়েছে, তাহলে নিয়মিত এসটিডি পরীক্ষা করানো প্রয়োজন। অনেকে মনে করেন কেবল উপসর্গ থাকলেই এসটিডি পরীক্ষা করাতে হবে। এই ধারণা ভুল। অনেক এসটিডি রয়েছে যেগুলির উপসর্গ প্রথম দিকে বোঝা যায় না। এসটিডি পরীক্ষা করানো মানে দায়িত্ব নেওয়া। এটি আপনাকে এবং আপনার সঙ্গীকে সুরক্ষিত রাখে এবং ভবিষ্যতে জটিল রোগ থেকে রক্ষা করে। আজকাল বেশিরভাগ জায়গায় খুব সহজেই এসটিডি পরীক্ষা করানো যায় এবং রিপোর্টও দ্রুত পাওয়া যায়। পরিচ্ছন্নতা বজায় রাখুন। যৌন সম্পর্কের আগে এবং পরে পরিচ্ছন্ন থাকা একটি গুরুত্বপূর্ণ অভ্যাস। গোপনাঙ্গ ভালোভাবে পরিষ্কার রাখলে সংক্রমণের ঝুঁকি কমে। সম্পর্ক শেষে হাত, পা, মুখ ধোয়া এবং প্রয়োজন হলে স্নান করে নেওয়া স্বাস্থ্যকর।
মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে যোনিপথ পরিষ্কার রাখার দিকে মনোযোগ দেওয়া উচিত। পুরুষদের ক্ষেত্রেও গোপনাঙ্গ পরিষ্কার না রাখলে নানা সংক্রমণ হতে পারে। নিরাপদ যৌন অভ্যাস শুধু রোগই প্রতিরোধ করে না, এটি সম্পর্ককে আরও মজবুত করে। মানসিক শান্তি, আস্থা, শ্রদ্ধা এবং দায়িত্ববোধ বাড়ায়। যৌন শিক্ষা লজ্জার বিষয় নয়, বরং সঠিক যৌন জ্ঞানই একজন মানুষকে পরিণত, সচেতন এবং দায়িত্বশীল করে তোলে। নিরাপদ থাকুন, সঙ্গীকে নিরাপদ রাখুন, সম্পর্ককে স্বাস্থ্যকর রাখুন।